আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে নতুন অর্থাৎ ইনপুট করে আনা মেটালের 1200 কেজি 6 চাকার 25 সালের মডেলের গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। যারা এই ধরনের গাড়ি নতুন এবং পুরাতন কিনতে যাচ্ছেন, ভিডিওটা সুন্দর করে দেখবেন, অবশ্যই গাড়িটা আপনাদের ভালো লাগবে। তো আপনাদের দেখাচ্ছি গাড়িটা বর্তমানে চট্টগ্রাম পোর্ট থেকে বেরিয়েই আপনাদের সামনে সম্পূর্ণ ভিডিও তুলে ধরেছি। আমি হাসান হাবিব। তো আপনারা জানেন যে আমরা সব কোম্পানির নতুন পুরাতন নগদ ও কিস্তিতে এবং হাত বদলের গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি মেটালের ফোরল্যান্ড 1200 কেজি 6 চাকা 25 সালের নিউ মডেল আপডেট গাড়ির ভিডিও। তা আপনারা দেখতেই পারছেন পিছনে চ্যাসিস, ওই যে ক্যামেরা। এর আগের মডেলে ছিল অন্যরকম সিঙ্গেল সিট এবং বর্তমান 25 সালের মডেলে ভিতরে ড্যাশবোর্ড, এলইডি সিস্টেম, এছাড়া টোটালি আপডেট মডেল এবং ভার্সন আসছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ব্যাক ক্যামেরা এবং সামনে ডুয়েল সিট অর্থাৎ ডাবল সিট, এছাড়া এয়ার কুলার এবং সামনে এলইডি ডিসপ্লে লাগানো আছে। আপনারা এছাড়া এই গাড়িতে পাবেন হাইড্রোলিক ব্রেক। গাড়িটা 25 সালে খুবই সুন্দর অবস্থায় আসছে। আশা করছি এই গাড়িগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। দেখতে পাচ্ছেন আগের তুলনায় বর্তমান 25 সালের এই গাড়িগুলো খুবই সুন্দর অবস্থায় তৈরি করা হয়েছে। গাড়িগুলো নিয়ে আপনারা বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত টিপ মারতে পারবেন, কোনো ধরনের কোনো ক্লান্তি আসবে না, যার কারণে সিট আরামদায়ক সিট দেওয়া হয়েছে এবং পাওয়ার স্টিয়ারিং। গাড়িটা আসলেই খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। তো যারা এই ধরনের গাড়ি কিনতে ইচ্ছুক নতুন কিস্তিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়ির হাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল এবং হাসান হাবিব ফেসবুক পেজ নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন। এছাড়া এই ধরনের গাড়ি পুরাতন, নতুন, অন্যান্য ধরনের গাড়ি কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এছাড়া ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।